আজকে রান্নাঘর ঘ্রাণে ভরে উঠেছে, কারণ এতক্ষণ হয়তো বুঝতেই পারছেন রান্না করা হচ্ছে বাঙালির প্রিয় শর্ষে ইলিশ। প্রথমেই ইলিশগুলোকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর সামান্য তেল মেখে পাঠানো হলো বিশ্রামে। এবার সর্ষে ইলিশের মূল চরিত্র সর্ষের সঙ্গে কয়েকটা কাঁচামরিচ পানি যোগে পেস্ট করে নেওয়া হলো। শুরু করা হলো আসল ম্যাজিক। প্রথমে কড়াইতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেল গরম হলে দেওয়া হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হলে একে একে দিয়ে দেওয়া হলো স্বাদমতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এবার সবগুলো মশলা একটু কষিয়ে দেওয়া হলো সর্ষে বাটা। একটু পানি দিয়ে মশলাগুলোকে আরও একটু কষিয়ে ইলিশ মাছ ছেড়ে দেওয়া হলো এই মশলাদার রাজ্যে। ইলিশগুলোকে এপিটোপিট করে মশলার সঙ্গে ভালো করে পরিচয় করিয়ে এবার গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হবে পনেরো মিনিট। মাঝে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিন। এবার পনেরো মিনিট পর হয়ে গেল শর্ষে ইলিশ। কি যে ঘ্রাণ, আরে বাপরে, মাথা খারাপ করার সুগন্ধ, রং আর ঝাল, এক কথায় পরিপাটি শর্ষে ইলিশ। শেষে এক প্লেট গরম ভাত আর এক টুকরো ইলিশ মুখে তুলে বললাম, আহ, জীবনটা যদি এমনই হতো সবসময়। তো ভাই বোনেরা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। রান্না করো, খাও, আর হ্যাঁ, ইলিশ প্রেমে পড়তে সাবধান।